রোজা, ঈদ, বন্যা, বৃষ্টি, সিডর, আয়লা যাই থাকুক না কেন মেয়েদের রান্নার হাত থেকে কখনোই ছুটি থাকে না। আর আপনি যদি হন বাড়ির একমাত্র বউ তাহলে তো কোনো কথাই নেই।
তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ
আজকে শেয়ার করছি সেহারি এবং ইফতারির জন্য রান্না বান্না। রান্না বান্না ছাড়া মেয়েদের জীবনে আর কি বা আছে।
অফিস
অফিস থেকে এসেই গোসলের আগে এই কাটিং কুটিং পর্বটা সেরে নিচ্ছি, কারণ গোসলের পরে আর কাটিং কুটিং করতে ভালো লাগবে না। এবার বিসমিল্লাহ বলে রান্নাটাও শুরু করে দিলাম। সেহেরিতে কেন জানি না কিছুই খেতে ইচ্ছা করছে না। রোজার মাত্র তিন দিন হলো, তাতেই সবার এই অবস্থা। আজকে আমি মুরগির মশলা ফ্রাই করব।
এটা
আমার বাসার সবাই খেতেই পছন্দ করে, তাই ভাবলাম এটাই বানাই। আর এই রোজার সময় যতই অল্প করে রান্না করি না কেন সেই দেখা যাচ্ছে বেশিই থেকে যায়।
আর আমার বাসায়
বাসায় আমার মেয়ে বাদে সবাই রোজা থাকে, এই জন্য বেশি হয়ে গেলে সেটা আর খাওয়াও হয় না। প্রথমেই তেলে একটু গরম মশলাটা ভেজে নিয়েছি। এবার মাংস, আলু, পেঁয়াজ একসাথে অনেকক্ষণ ধরে ভেজে নিব। ভাজতে ভাজতে প্রায় এইট্টি পার্সেন্ট এখানেই সিদ্ধ করে নিব। আরেক পাশে প্রেসার কুকারে ছোলা আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি পেঁয়াজুটাও মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে সব মশলা দিয়ে একটু মাখিয়ে এবার বেসন দিয়ে দিচ্ছি, একটু শক্ত করেই মাখাবো। ছোলার মশলাটা রেডি হয়ে গেলে এবার আমি ছোলাটাকেও দিয়ে দিলাম। ছোলা সিদ্ধ হয়ে গেলে ভুনা করতে আর বেশি একটা সময় লাগে না।
আমার
মাংসটা খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে আলুর সাথে। এবার আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, একটু মাংসের মশলা, গরম মশলা, এগুলো দিয়ে আরও সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিব। যারা ব্রয়লার মুরগি খেতে পারেন না, এভাবে একদিন মশলা ফ্রাই করে খেয়ে দেখবেন ভীষণই মজা হয় খেতে। এগুলো করতে করতে আসরের আজান দিয়ে দিয়েছে। এবার আমি হচ্ছে ভাজাটা বানিয়ে নিব। আমি চেষ্টা করি ভাজাটা সবসময় শেষেই বানাতে, তাহলে গরম গরম খেতে ভালো লাগে। আমাদের ইফতারে ছোলা, পেঁয়াজু, চপ এগুলো না হলে ইফতারি জমে না। যতই ফলমূল, চিরা দই খাই না কেন ওটা কারোর মুখেই লাগে না। এই যে তিরিশ দিন রোজা হবে, আল্লাহর তিরিশটা দিনই দেখবেন আমি চপ বানাচ্ছি। ইফতারিতে যদি আরো সত্তরটা আইটেমও থাকে তাহলেও এই ছোলা আর চপ আমাকে বানাতেই হবে। আর পরিমাণটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এর থেকে আর কমবে না। সবাই একদম পেট ভরে ভাজা পোড়া খায়। তো আমার সবগুলো পেঁয়াজও ভাজতে প্রায় ছয় সাতবার করে দিতে হয়েছে।
আর
মাটির চুলাতে আগুনের তাপ বেশি থাকলেও এই ভাজা পোড়া করার সময় তো আর বেশি একটা তাপ দিয়ে ভাজা যায় না, অল্প অল্প করে মানে চুলোর জাল দিতে হয়। আমি এই ভাজার ছোলাটা বানিয়ে দিচ্ছি, বাকিটা সব আম্মুই রেডি করছে ইফতারির জন্য।
ওইদিকে
এদিকে মাংসটা তো আমি আগেই কষিয়ে রেখেছি। এবার হচ্ছে অনেকটা পরিমাণ পেঁয়াজ আর শুকনা মরিচ হালকা করে ভেজে নিব। তারপরে এর মধ্যে মাংসটা দিয়ে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে মানে একদম ভাজা ভাজা করে ফেলবো। এই স্টেপটা আপনাকে করতেই হবে। আর খেতে বিশ্বাস করুন ভীষণ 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 মজা। একদিন অবশ্যই একটু ট্রাই করে খেয়ে দেখবেন। এদিকে ইফতারেরও সময় হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ দ্বিতীয় রোজা আমার শেষ হলো, মানে সেদিন। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে যা যা করতে হবে সেটা আপনারা সবাই জানেন।
আর না।
ভালো লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আল্লাহ হাফেজ।